ছিল রুমাল, হয়ে গেল বিড়াল। রাজ্যের শূন্য শিক্ষক পদ নিয়ে মঙ্গলবার ব্রাত্য বসু যে দাবি করেছিলেন, বুধবার তা পুরো উল্টে গেল। মঙ্গলবার ব্রাত্য বসু দাবি করেছিলেন রাজ্যে শূন্য শিক্ষক পদের সংখ্যা নামমাত্র।
এই মুহূর্তে আমাদের দপ্তরের যে হিসেব, সেটা দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক স্কুলে শূন্য সংখ্যক শিক্ষক সারা রাজ্যে 13 জন, হাই স্কুল মাধ্যমিক স্কুলে দেখা যাচ্ছে শূন্য, গোটা রাজ্যে কিন্তু 28 জন, আপার প্রাইমারি 473 জন, প্রাইমারি স্কুল 267 জন। অর্থাৎ বিজেপি যে কত একটা হিসেব দিচ্ছিল 3 লাখ শূন্য পদ নাকি ইত্যাদি ইত্যাদি বলছিল, সম্পূর্ণ ভুয়ো এবং সম্পূর্ণ ভ্রান্ত।
শিক্ষকদের শূন্য পদ নিয়ে শিক্ষামন্ত্রীর এমন দাবির পরে রাজ্য জুড়ে আলোড়ন পড়ে যায়, শুরু হয় বিতর্ক। এই অবস্থায় পরিস্থিতি সামাল দিতে বুধবার ফের আসরে নামেন ব্রাত্য বসু, নতুন হিসেব দিলেন।
গতকাল এটা বলেছিলাম বিধানসভা কক্ষে, এবং বিধানসভা কক্ষে আমি পরিষ্কার করে এটাও বলি যে এই মুহূর্তে শূন্যপদ কত তা আমার নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, এবং যেটা আমি বলেছিলাম আনুমানিক, ওটা তার থেকেও আরও বেশি শূন্যপদের সংখ্যা।
শূন্য শিক্ষক পদের সংখ্যার বিস্তর হেরফের হওয়ায় শাসক দলকে বিঁধেছে বামেরা।
আজকে উনি বলেছেন 50,000, গতকালকে 781, আজকে হয়ে গেছে 50,000। আমি ফিরে যাই 22 সালের মার্চ মাস, বিধানসভায় প্রশ্নের উত্তরে উনি জানালেন যে আমি নিশ্চিতভাবে জানাতে পারি, বলছেন আমাদের রাজ্যে শিক্ষক শূন্য পদের সংখ্যা 2.5 লক্ষ তো হবেই, 2.5 লক্ষ তো হবেই। প্রশ্নকর্তার প্রশ্ন ছিল ওটা কি 2.5 লক্ষ না 3 লক্ষ? উনি বললেন 2.5 লক্ষ তো হবেই। কবে? মার্চ 22। গতকাল সেটা হয়ে গেল 2.5 লক্ষ থেকে 781, আজকে সেটা হয়ে গেল 50,000। তার মানে কি, যত এলোমেলো করে দেওয়া যাবে তত লুটপাটের সুযোগটা বেশি।
কিন্তু প্রশ্ন উঠছে অন্যত্র, মন্ত্রী কি নিজের দপ্তরের বিষয়ে ওয়াকিবহাল নন? কেন দুরকম হিসেব দিলেন তিনি? নিয়োগ দুর্নীতির অভিযোগ ঘিরে সরগরম শিক্ষা দফতর, তার মধ্যে দুরকমের হিসেব সন্দেহেরই উদ্রেক করে। কথাই বলে ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, এক্ষেত্রেও তেমন কিছু হচ্ছে না তো? News time.